আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া, ভালো আছি ভাইয়া।
কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আজকে বাংলাদেশের একটা জনপ্রিয় গাড়ি নিয়ে আসছি, টয়োটা chr, যেই গাড়িটা বাংলাদেশে খুবই জনপ্রিয়তা পেয়েছে। এটার মাইলেজে খুবই হাই মাইলেজ পাওয়া যায়, 20 থেকে 22 মাইলেজ দেয়। এই গাড়িটার মডেল হচ্ছে 2017 এবং রেজিস্ট্রেশন হয়েছে 2022 সালে। এটা ফার্স্ট পার্টি অনার, আর এখনও বাংলাদেশে সেকেন্ড পার্টি হয় নাই। এটা হচ্ছে জিএলইডি প্যাকেজ।
জি
তো ভিউয়ার্স, আপনাদের সামনে যে গাড়িটা আমি প্রেজেন্টেশন করতেছি এটা হচ্ছে অরিজিনাল কালারের গাড়ি। chr গাড়ি বাংলাদেশে খুবই জনপ্রিয়তা পেয়েছে একটাই কারণ, সেটা হচ্ছে এটা মাইলেজের রাজা।
জি,
মানে মাইলেজ আদার্স গাড়িতে দেখবেন 12-13 মাইলেজ দেয়, বাট এটা মাইলেজ আপনার সিসি বেশি, 1800 সিসি হলো এটা মাইলেজ ভালো দেয়। এটা 18 থেকে 20 মাইলেজ পাবেন।
ওকে,
গাড়িটা A to Z যা যা আছে সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। চাকা থেকে শুরু করে বডি কিট থেকে শুরু করে এই অ্যালোরিং থেকে শুরু করে এই লাইট থেকে শুরু করে গ্লাস, হ্যাঁ সব কিছু আপনারা যে যা কিছু দেখতেছেন সব কিছু অথেন্টিক অবস্থায় আছে।
জি
মানে জাপান থেকে যেভাবে আসছে ঠিক ওইভাবে আছে। এবং আপনারা ভিতরে স্পেসও কিন্তু অনেক বেশি, আপনারা মালামাল লাগেজ অনেক বেশি ক্যারি করতে পারবেন।
জি
এই লাইটগুলো অরিজিনাল, রিংটা গাড়ির সাথে রিং। এই ডান পাশের যে বডি কিটটা দেখতেছেন এটা কিন্তু জাপানি বডি কিট, মানে এখনো বাংলাদেশের রং বা কোনো কিছু চেঞ্জ করা হয় নাই।
জি, ভিতরেও দেখেন ব্ল্যাক কালারে, উপরে পাল কালার।
ভিতরে কিন্তু ফুল লেদার।
জি,
আর আমি আগেই বলেছি এটা কিন্তু জি এলইডি প্যাকেজ, যে প্যাকেজটা সবচেয়ে হাই প্যাকেজ, সেই প্যাকেজের গাড়ি এইটা।
জিএলইডি।
তো আপনারা যদি কেউ chr আপনাদের পছন্দের থাকে বা নিতে চাচ্ছেন, আমি বলবো আপনারা একবার হলো ঢাকা কার এক্সপ্রেস ভিজিট করেন, আপনাদের স্বপ্নের গাড়িটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এবং বাজার মূল্য থেকে আমি অনেক কমে কিন্তু আমি প্রাইসগুলো দিচ্ছি। আমার এই গাড়িটার প্রাইস পড়বে 26,50,000 টাকা ফিক্সড এবং ফাইনাল।
লোকেশনটা বলে দেন আপনাদের।
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্ট আমাদের শোরুমটা ভাইয়া।
আরও কোনো তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ জি ভাইয়া।
Thank you.